আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো কবুতরের মাংস ভুনা করবো। দেখেন কিভাবে করি। তেল দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা হোক। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব মশলা কষানোর জন্য। হাফ চামচ একটু বেশি মরিচের ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, এক চামচ একটু বেশি দিলাম আদা রসুন বাটা। এখন কষাই নিব, কষানো হোক দিয়ে দিব। এখন আস্ত রসুনও দিয়ে দিব। রসুনটা আগে দিলে গইলা যায়, এমন গলে যাবে। কষানো হোক। কিছুক্ষণ পর চলে আসলাম, আমার এটা কষানো হয়ে গেছে মাংসটা। এখন ঝোল দিয়ে দিব। তেল ছেড়ে দিছে, সুন্দর করে কষাই নিচ্ছি। একদম বোনা বোনা করবো, সিদ্ধ হওয়ার জন্য খালি ঝোল দিলাম, আর থাকবো না। পরে চলে আসলাম, এখনো হয় নাই, আর একটু লাড়া দিয়ে দিব। কবুতর মাংস হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের কবুতরের মাংস রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কিরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।